হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলায় একজন সিনিয়র মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা দিয়ে তাকে আসলে টেনে নেওয়া হচ্ছে। তা আসলে আমাদের বাংলাদেশে এই যে যে মুক্তিযোদ্ধা আমাদের দেশ স্বাধীন করেছেন, উনি একজন মুরব্বী মানুষ, সম্মাননীয় ব্যক্তি, উনাকে কোনো না কোনো ভুলের কারণে হয়তো তাকে এইভাবে অপমান করা হচ্ছে। কিন্তু আসলে যে কোনোই ভুল হোক তাকে অন্য শাস্তি দেওয়া উচিত, কিন্তু এভাবে জুতোর মালা গলায় দিয়ে সবার সম্মুখে দাঁড় করানো উচিত কি না আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আসলে উনি মুরব্বী মানুষ, বয়স হয়েছে, দেশের জন্য যুদ্ধ করেছেন, তাকে এভাবে আমার মনে হয় এভাবে আসলে গলার গলায় জুতোর মালা দেওয়া উচিত হয়নি। আর জুতোর মালা আসলে কিসের জন্য দেওয়া হয়েছে সেটা আমি আসলে জানতে পারিনি এখনও। এটা আমার অনলাইন থেকে এই ভিডিওটা আমার ডাউনলোড করা হয়েছে। কিন্তু যে কোনো ভুল উনি হয়তো করেছেন, কিন্তু আসলে ভুল যতই করুক কিন্তু মুক্তিযোদ্ধা বলে কথা, দেশের জন্য উনি কাজ করেছেন, তাকে এভাবে জুতোর মালা গলায় দেওয়া উচিত হয়নি। তাকে আসলে আইনে আওতায় আনা উচিত ছিল যদি সে ভুল করে থাকে, কিন্তু আসলে জুতোর মালা দেওয়া ওনাকে মোটেও ঠিক হয়নি। কারণ উনি আসলে আসলে দেশের জন্য কাজ করেছেন।